আজকের রেসিপিটা দেখার পর তোমরা যেভাবে গোকুল পিঠে তৈরি করো সেইভাবে আর কোনো দিন তৈরি করবে না, এইভাবেই তৈরি করবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। শীতের সেরা এই পিঠেটা খাওয়ার পর টোটালি প্রেমে পড়ে যাবে। আজকের এই সহজ পিঠে রেসিপিটা তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে নিয়েছি পরিমাণ মতো এক বাটি গুড়। এবার ওই বাটির মাপ করে হাফ বাটি মতো জল অ্যাড করে দিয়েছি। এইভাবে নাড়াচাড়া করে একটা শিরা তৈরি করে নিতে হবে। চুলো রাসটা মিডিয়াম করে রাখা আছে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক বাটি মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা অবশ্যই ফ্রেশ দেখে নেবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 মিনিট এভাবে একটু জাল করে নিয়েছি। আর যখন এইভাবে একটু ঘন হয়ে আসবে এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দেব। আমি এখানে কিশমিশ দিয়েছি, শুকনো খেজুর অ্যাড করেছি ছোট ছোট করে কেটে নিয়ে, আর দিয়েছি কাঠবাদাম, আর দিয়েছি অল্প একটু চেরি। তোমরা এখানে নিজেদের পছন্দ মতো বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো। যত রকমের ড্রাই ফ্রুটস দেবে তত ভালো লাগবে পিঠেটা খেতে। এবার চুলো আঁচটা মিডিয়াম টু লো করে দিতে হবে। তারপর একটু নাড়াচাড়া করে সমস্ত কিছু খুব ভালো করে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ সময়ের পর দেখতেই পাবে অনেক বেশি সমস্ত কিছু একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর ঠিক এই রকম দেখতে হবে, তখনই এটাকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিতে হবে। নারকেলের এই পুরের মধ্যে জল থাকলে হবে না, এই রকম ঝরঝরে করে রেডি করতে হবে। এবার এটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। এই পুরটা হালকা একটু গরম থাকে সেই রকম করেই ঠান্ডা করে নিতে হবে। তো আমি সাইডে রেখে দিচ্ছি। এবার নিয়েছি একটা ছোট বাটির হাফ বাটি আতপ চালের আটা, আর দিয়ে দিলাম ওই বাটির মাপ করে হাফ বাটি মতো ময়দা আর সামান্য পরিমাণে নুন। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো যখন হয়ে যাবে ওই বাটির মাপ করে এক বাটি জল অ্যাড করে দিতে হবে। তারপর মিশিয়ে নিয়ে একটা পাতলা মিশ্রণ রেডি করে নিতে হবে। এই মিশ্রণটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করলে হবে না, ঠিক এই রকম ঘন করে রাখতে হবে। এবার আমরা যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা 80% মতো ঠান্ডা হয়ে গেছে। অল্প করে এই পুরটা হাতের মধ্যে নিয়ে ঠিক এইভাবে গোল করে নিতে হবে। তারপর একটু চ্যাপটা করে নিতে হবে। ঠিক এই রকম মিষ্টির মতো করে রেডি করে নিতে হবে। তো সবগুলো প্রথমে রেডি করে নিয়েছি। এবার একটা আপ্পে কড়াই চুলোর ওপর বসিয়ে দিয়েছি, অল্প একটু ঘি ব্রাশ করে রেখে দিলাম। এবার এই পুরগুলো এই মিশ্রণের মধ্যে এইভাবে ডুবিয়ে নিতে হবে আর একটা চামচ দিয়ে তুলে নিতে হবে। আর সরাসরি একদম এই কড়াইয়ের মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে। চুলো আঁচটা অবশ্যই একদম লো করে রাখবে, একদম কম আঁচে এই গোকুল পিঠেগুলো ভেজে নিতে হবে ঘি দিয়ে। আমি এখানে ঘি দিয়ে ভাজছি, তোমরা চাইলে যে কোনো কড়াইয়ে অল্প একটু তেল দিয়েও ভেজে নিতে পারো, তোমাদের ইচ্ছা মতো তোমরা ভেজে নেবে। আমি এখানে আপে কড়াইয়ে ভেজেছি, এটাতে দেখতে খুবই সুন্দর লাগে, একদম গোল গোল মিষ্টির মতো হয়। তো সবগুলো হালকা লালচে হওয়া পর্যন্ত আমি ভেজেছি, লো আছে। পিঠেগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। সব পিঠেগুলো তুলে আমি রেখে দিচ্ছি। এবার কড়াইয়ে নিয়েছি 700 ml মতো দুধ, আর দুধটা আগে থেকে জাল করা ছিল, এখন শুধু একবার ফুটিয়ে নিয়েছি। তারপর অল্প এক চামচ মতো আতপ চালের আটা দিয়েছি।
তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যতটা মিষ্টি খেতে চাও সেই হিসাবে গুড় বা চিনি অ্যাড করবে। আমি এখানে খেজুর গুড়টা অ্যাড করেছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যদি দুধের মধ্যে গুড় অ্যাড করো তাহলে অবশ্যই চুলোর আঁচটা একদম কম রেখে অ্যাড করবে, নইলে দুধটা ফেটে যাবে। এবার আমি এলাচ দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। 2-3 মিনিট ওয়েট করার পর দেখতে পাবে এই মিশ্রণটা অনেক বেশি ঘন হয়ে গেছে। যেহেতু চালের গুঁড়ো ব্যবহার করেছি তাই এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। এরকম ঘন হয়ে যাবে তখন গোকুল পিঠেগুলোকে এই দুধের মিশ্রণের মধ্যে অ্যাড করে দিতে হবে। তো সব গোকুল পিঠেগুলো অ্যাড করে দিয়েছি। চুলোর আঁচটা একদম কম রেখেছি। কম আঁচে পিঠেগুলোকে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে রেখে দেব আর চুলোটাকে অফ করে দেব। তো একটু আমি ফুটিয়ে নিচ্ছি। যখন এটা খুব ভালোভাবে ফুটতে শুরু করবে এখন আমি চুলোটাকে অফ করে দিয়েছি। দেখতে পাচ্ছ অনেক বেশি ঘন হয়ে গেছে। তো এটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। গোকুল পিঠে একবার এইভাবে খেয়ে দেখবে, আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা এই গোকুল পিঠের প্রেমে পড়ে যাবে। খুবই টেস্টি খেতে আর এতটাই সহজ যে যখন মন চাইবে তখন বানিয়ে খেতে পারবে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে যদি রেসিপিটা দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর, সহজ আর নতুন রেসিপি পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।